বিচ্ছিরি নয়, বিচ্ছিরি নয়, এরকম লোক আর পাবে না, এ লোক গেলে কাঁদবে খালি,
তো
বুঝলে? তোমাদের ভিডিও আসেনি এতে, তোমাদের কারো ভিডিও আসেনি, এই লোকটার ভিডিও উঠে, এই লোকটা বলে। হ্যাঁ শুনুন, বলছি যে প্রোগ্রামের প্রোগ্রামটা কীভাবে হবে, কটা থেকে শুরু করবে?
প্রোগ্রাম কেন বলে দেয়নি?
না সেটা আপনি জানেন, এটা কিছু বলা হয়নি এখন।
সাড়ে সাতটায় দেখ
আচ্ছা, তারপরে কীরকম ইয়ে হবে, রুট কীরকম নেওয়া হলো,
রুট ওই যেরকম হয়।
কীরকম হয়
এইখানে পতাকা উত্তোলন হবে,
হলো,
পতাকা হয়ে এবারে কিছু আমাদের এখানে এ দেখানো হবে।
কী দেখানো হবে, কী দেখানো হবে
হ্যাঁ, কি দেখানো হবে? সে প্র্যাকটিস সে যখন হবে তখন দেখানো।
সে?
মোটামুটি আট রকম আইটেমের আছে প্রোগ্রাম হবে
আচ্ছা,
ছেলেদের ওই মাঠেতে। তারপরে তোমার পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলন হয়ে যাওয়ার পরে এবারে ওখান থেকে র্যালি বার হবে।
র্যালিটা কীরকম হবে?
র্যালি যা যায় ওখান থেকে শুরু করে সে দক্ষিণপাড়া মসজিদ, বড় মসজিদ, ওই মাঠ দিয়ে ঘোরা, ঘুরে ওইটাতে ঘুরে গিয়ে তোমার স্কুল মাঠ হয়ে আমাদের জনপ্রিয় হয়ে
আচ্ছা, মানে সেটা পুরোনো রুটটাই চলে গেল,
এটাই তো বাচ্চাদের না কতদূর হাঁটবে
এটাই হচ্ছে চিন্তা।
তাই বলে।
তাই পাঁচ কিলোমিটার ওভার হয়ে যাবে,
আমি ভেবেছিলাম এবছর একটু বাড়াবো
বা নতুন জায়গা করে নিলে ভালো হতো।
নতুন জায়গা, সেই আমি
হ্যাঁ হ্যাঁ, তো ওরা কী বলছে?
বলে না দিয়ে যাওয়ার দরকার। ছোটো ছোটো বাচ্চারা
জায়গাটা সরু আর দুধারে পুকুর আছে।
হাঁটা ছোটা করবে, দূর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জায়গাটা শর্ট আছে।
বাচ্চারা ঠিক যাবে, এই আমাদের যারা বলে যে দূর দূর, এরাই যাবে।
হ্যাঁ, এই রুটটা বাদ দিয়ে, এই মসজিদের রুটটা বাদ দিয়ে ওই রুটটা ধরলে ভালো হতো। একবার ভূত প্রতাতে হয়ে সোজা আবার ঘরে ঢুকে যেতাম, এটা ভালো হতো। আচ্ছা, তারপরে চলে এলাম।
তারপর চলে এলো, ওপরে উঠে গেল, এবার অ্যাটেন্ডেন্স হবে, হাজিরি হবে, হাজিরি হয়ে প্যাকেট দেওয়া হবে, চলে যাবে।
হ্যাঁ, তারপর হ্যাঁ হাজির হবে। প্যাকেটে কী কী রাখছো?
প্যাকেট রাখছি লুচি, আলুরদম আর এ একটা করে ডিম।
হুম, সে তো আগের ব্যাপার। অনেকে বলছে যে না, এখানে বসে খাওয়ানো হবে।
না,
আমি বলি, বসে খাওয়ানোটা একটা গ্যাঞ্জাম হবে।
বসে খাওয়ানো যাবে না, বসে খাওয়ানো যাবে না, বসে খাওয়ানো ঝামেলা।
হুম, তাহলে ঠিক আছে, প্রোগ্রাম ভালো। কিন্তু ওই প্রোগ্রামটা হলো না, যেটা একটা নতুন পাড়াটা নেওয়া হলো না।
নতুন পাড়া ওইদিকে সব বাচ্চারা নাকি যেতে আসতে পারবে না, এরা মরার আগে ভূত হয়ে যায়।
হুম,
সব বাচ্চারাই যাবে, ওরা সব রেডি। বাচ্চাদের ওই দিনটা তো একটা এ আনন্দ, ওই দিনটা একটা আনন্দ।
একটা আনন্দের বিষয়। ঠিক আছে, সর্বসম্মত বৈঠকে যাওয়া হবে, তাই সেটাতে আর নতুন করে আর কি আর করা যাবে। আর প্রেসিডেন্ট যেখানে বলছে তার উপরে কেউ আর কথা বলতে পারবে?
প্রেসিডেন্ট নয়, প্রেসিডেন্ট হয়তো আমাদের মাসারা যখন হয়, এবারে সবার প্রস্তাব নেওয়া হয়।
প্রস্তাবটা নেওয়া সবার তো দরকার। প্রস্তাবের ভোটাভুটিতে যে যেটা বেশি হবে সেটাই নেওয়া তো উচিত।
হ্যাঁ,
তাহলে কি তুমি একলাই বললে যে আলম শেখ পাড়া একলাই যাবে, ওরকম কিছু বলেছিলে না সবাই বলেছে? সেটা জানতে হবে।
কেউ কেউ বলছে হ্যাঁ নতুন জায়গায় বাড়া, আর কেউ কেউ বলছে বাচ্চারা হাঁটতে পারবে না, অনেকটা প্রবলেম হয়ে যায়। আর এই বর্ষার সময়
হুম,
কখন ঝমঝম করে এসে যাবে। এই তো আজ আজ করতে গিয়ে দুবেলা ঝমঝম করে হয়ে যাবে।
সেটা তো হলো। হুম,
হ্যাঁ, এখন এ আকাশ কী করে তো বলা যাবে,
এরকম আবহাওয়া হলে একটু মুশকিল হয়ে যাবে, এই যে ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে।
আমাদের কাদা হয়ে গেছে, কাদা হয়ে যাচ্ছে।
হুম,
প্রোগ্রামটা কোথায় করবো?
তাই তো। প্যাকেট কি এখানে হবে নাকি ওই কার বাড়ি, তোমার বাড়িতে হবে?
না, প্যাকেট অর্ডারই হবে,
অর্ডারের প্যাকেট হবে। হুম।
সব অর্ডার দেওয়া আছে। এবার নটা সাত চলে যাবে।
আর যারা অনুপ